আটই এপ্রিল হবে দীর্ঘ সময়ের সূর্যগ্রহণ। গত পঞ্চাশ বছরের মধ্যে এটাই হবে দীর্ঘতম সূর্যগ্রহণ। জ্যোতির্বিজ্ঞানীদের মতে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণটি প্রায় সাড়ে সাত মিনিট স্থায়ী হবে। এতক্ষণ থাকবে অন্ধকার এই সুদীর্ঘ সূর্যগ্রহণে। দুটো পনেরো মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে, চলবে দুপুর দুটো পঁচিশ মিনিট পর্যন্ত। আটই এপ্রিল পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে Mexico, America, Canada, North Dakota, South ডাকোটাতে সূর্যগ্রহণ। তবে সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না। পুরনো রীতিতে সূর্যগ্রহণকে ভালো মনে হয় না। গ্রহণের সময় পুজো, যজ্ঞ, খাওয়া, মদ্যপান, শুভ কাজ নিষিদ্ধ থাকে। এছাড়া গর্ভবতী মহিলাদের সূর্যগ্রহণ দেখা নিষিদ্ধ। পঞ্চাশ বছর পরে ফের সুদীর্ঘ সূর্যগ্রহণ সমস্ত হিসাব বদলে দেবে। আটই এপ্রিল কী হবে আপনার? পুন্য হোলির দিন চন্দ্রগ্রহণ এবং পনেরো দিনের মধ্যেই হবে এপ্রিলের সূর্যগ্রহণ। গত পঞ্চাশ বছরের মধ্যেই এই সূর্যগ্রহণ দীর্ঘতম হবে। সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একটি সরলরেখায় থাকে এবং চাঁদ কিছু সময়ের জন্যে সম্পূর্ণরূপে সূর্যের আলোকে ঢাকা থাকে, পৃথিবীতে পৌঁছাতে দেয় না, তখন হয় চন্দ্রগ্রহণ। সেই সময় পৃথিবীতে সূর্যের আলো পৌঁছায় না, অন্ধকার হয়, একে বলে সূর্যগ্রহণ।